আজ বলতেই হচ্ছে, দুর্নীতির আতুরঘর হলো ভূমি ও ভূমি সংস্করণ দপ্তর। অ্যান্টি সোশ্যাল মেকার হচ্ছে এইসব দপ্তরের ভারপ্রাপ্ত কর্মকর্তারা। তাই বলে সবাই না। আজ বাংলা কোথায়, বাংলার সংস্কৃতি কোথায়, বাংলার আইন শৃঙ্খলা কোথায়, আইনের শাসন, যেখানে রক্ষকই ভক্ষকের ভূমিকায় সারা বাংলা আজ অ্যান্টি সোশ্যালদের কবজায়। আর এইসব অ্যান্টি সোশ্যালদের মদত দিচ্ছেন রাজ্য সরকারের মদতপুষ্ট আধিকারিকরাই। তার উদাহরণস্বরূপ বলি, নদিয়া জেলার তেহট্ট ব্লকের সিটকা গ্রামের একজন ব্যক্তি জমি ক্রয় করেন এবং একজন বিক্রয় করেন। পরে ওই জমির শরিকানা নিয়ে বিক্রয় আর ক্রয় পার্টির মধ্যে দখলি লড়াই চলে, হয় কেস কোর্টে। মহামান্য আদালতের রায় অনুযায়ী জমি ক্রয় পক্ষের রায় হয়। সেই আদালতের অর্ডারের ভিত্তিতে লাগানো হয় কলা গাছ। এবার কলা গাছ লাগানোর কিছুদিন পর মানে গত সোমবার বিক্রয় শরিকগণ এসে দাবি করেন যে তিনাদের জমি, তাই তিনারা কলা গাছ কেটে ফেলেছেন। এখন প্রশ্ন হলো, বিতর্কিত জমি কেন রেজিস্ট্রেশন হচ্ছে? কেনই বা বাংলায় জাল দলিলের কারবার রমরমিয়ে চলছে? একজনের রেকর্ড কেটে অন্যজনের নামে কেন করে দেওয়া হচ্ছে? গ্রাম বাংলায় একটা প্রচলিত কথা শোনা যায় যে চোরকে বলে চুরি করো, এদিকে পুলিশকে বলে চোর ধরো। যেখানে জমি জমা বিতর্কিত, সেখানে সাব রেজিস্ট্রার এবং ভূমি দপ্তর কেন বাংলায় চোর পুলিশের মিডলম্যান হিসাবে কাজ করছেন? এর উত্তর দেবেন কে বা কারা? নদিয়া থেকে আবিদ হোসেন মণ্ডলের রিপোর্ট, TV ATM Bangla, Kolkata.
আপনি বলেন।
ওরা দুইজন দেখলাম ওই কাটতেছে।
হ্যাঁ, কলা গাছগুলো কেটেছে বলতে এই জমিটায় কেস চলছে। হ্যাঁ, এই জমিটা কেস চলার পরে কোর্ট আমাদের বলেছে ট্যাটাসকো মেনটেন্স আছে, এখানটায় সবজি আবাদ করতে পারবেন, আদার্স পুকুর বা বাড়ি এসব করতে পারবেন না। কোর্ট এটা প্রথম যে কেসটা হয়েছে সে কেসে লেখা আছে। তারপরে আমরা থানায় গিয়েছি, থানাও আমাদের বলেছে ঠিক আছে তোমরা কলা গাছ লাগিয়েছো করো। হ্যাঁ, থানাও পাশ দিয়েছে। তো কালকে মিনজা আর আজাদ, হ্যাঁ, মান্নান টান্নান এরাই এসে আমার বাগানটা এইভাবে ঝুড়ে দিয়েছে। ওদেরকে ফোন করেছিলাম, ফোন করার পরে ওরা বলছে নাজিরপুর থানা পুলিশ অর্ডার দিয়েছে। তো আমি এটা সুবিচার পেতে চাই। হ্যাঁ, আমি টাকা দিয়ে জমি কিনে কেস আছে ঠিক আছে, জমিতে আমি থাকতে পারবো না কেন সেটা কোর্ট দেখুক, কোর্ট বিচার, থানা পুলিশ যা আছে কোর্ট বিচার করুক, আমার ন্যায্য বিচার করুক।